একটি। আরে বৃষ্টিটা কি এখনই হওয়ার কথা ছিল? কত বৃষ্টি হচ্ছে, এভাবে বৃষ্টি হলে আমি বাড়ি ফিরবো কি করে? আর এইদিকে আমার গিন্নি তো আমার জন্য অপেক্ষায় আছে, নিশ্চয় চিন্তা করছে। এ তো বৃষ্টি থামতেই চাইছে নি। আর পথ তো অনেক দূর, কি করে ফিরবো এত তাড়াতাড়ি? এই চ চ চ চ চ, হাট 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 হাট।
মা, বাবা তো এখনো ফিরলো না, তবে কি বাবা বিপদে পড়েছে? হ্যাঁ, এই দেখো, ওরে মা, তোর বাবা তো বাড়ি থাকা বলে বেরিয়েছে যে আমার ফিরতে দেরি হবে, হয়তো দেখ কোথাও বসে গল্প করছে। তুই চিন্তা করিস না মা, তোর বাবা চলে আসবে। এই দেখ চলে এসছে তো, দেখ চলে এসছে।
কি হয়েছে মা, তুমি চুপ কেন? এইভাবে তো তুমি চুপ থাকো না।
আর বলো না, তোমার আসতে দেরি হয়েছে বলে মন খারাপ।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, আমি তো চলে এসেছি, চলো চলো ঘরে চলো।
কি গো, আজকে তো ঘরে একটাও ডাব নেই, বাজারে কালকে কি নিয়ে যাবে?
তুমি ও নিয়ে কিচ্ছু চিন্তা করো না গিন্নি, কিছু ডাব তো আছে, সেগুলো নিয়ে বাজারে যাব, বুঝছো? তা এক কাজ করো তো গিন্নি, কিছু খাবার আছে আমায় খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। আবার এদিকে তো অনেক রাতও হয়েছে, বুঝছো, আমার খুব ঘুম আসছে।
আচ্ছা বেশ, আমি খাবার বাঁচিয়ে তুমি হাত ধুয়ে এসো।
ডাব আছে ডাব, ভালো ভালো ডাব, কচি কচি ডাব, ডাব আছে ডাব, ভালো ভালো।
ও দাদা, একটা ডাব দেখি, কিরকম ডাব তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এই নাও, এই নাও, এই নাও।
কেমন খেতে দাদা ডাবগুলো, মিষ্টি না কি? হ্যাঁ ভাই, খুব সুন্দর ডাব, খুব সুন্দর। রক্তিম এইভাবে ডাব বিক্রি করে সংসার চালাতো, আর ওইদিকে স্ত্রী বাচ্চা নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করত।